খাস জমি দখলের অভিযোগে BLRO অফিসে বিক্ষোভ। অভিযোগ একটি বেসরকারি মিলের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারাসাত ১ নম্বর ব্লকের পীরগাছা এলাকায় প্রায় ২৮ একর জমি জবরদখল করে রেখেছে একটি বেসরকারি মিল এবং সেই জায়গাটি দখল করে পাঁচিল তুলছে মিল কর্তৃপক্ষ। এই পরিস্থিতিতে অবিলম্বে মিলের কর্তৃপক্ষকে বিজ্ঞপ্তি দিয়ে কাজ বন্ধের নির্দেশ দেওয়ার দাবি জানিয়ে BLRO দফতরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এরপরে BLRO দুপক্ষকে নিয়ে বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে উঠে আসা সমস্ত তথ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাবেন বলে আশ্বাস দেন। তবে মিলের তরফে জানানো হয়েছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, এমন কোনো ঘটনা ঘটেনি, বরং যে জমি রয়েছে তা মিলের অধীনে রয়েছে।
সারাবেড়িয়া মৌজায় বিড়লা ইস্টার্ন স্পিনিং মিলের মধ্যে সাধারণ মানুষের অনেক জমি আছে এবং এখানে সরকারি অনেক ভেস্টেড ল্যান্ড জমি আছে। সেই সরকারি জমি, ভেস্টেড ল্যান্ড জমি, জমি মাফিয়ারা, দুষ্কৃতীরা জবরদখলভাবে দখল করে নিচ্ছে, তারা পাঁচিল দিয়ে ঘিরে নিচ্ছে এবং আগামী দিনে তারা সেই পাঁচিল দিয়ে ঘিরে সেই জমি তারা ব্যবসা করার তাগিদে ধান্দায় তারা জমি, সাধারণ মানুষের জমি আত্মসাৎ করছে। তাই জন্যে সমস্ত গ্রামের মানুষ একত্রিত হয়ে এই জমি মাফিয়াদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছে এবং আজকে আমরা সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে BLRO অফিসে এসেছিলাম বারাসাতে ভূমি সংস্কার দপ্তরে। তিনি আমাদের কথা শুনেছেন মনোযোগ সহকারে এবং তিনি আশ্বাস দিয়েছেন যে ওখানে কোনো পাঁচিল দেওয়া চলবে না এবং সেই মতন উনি আমাদের সমস্ত দাবি মেনে নিয়েছেন।
বিড়লা স্পিনিং মিল যে জবরদখল করছে, এই যে কথাটা, এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা। আর ঘটনা হচ্ছে 1/653 সরবেড়িয়া মৌজায় যে জমি, এই জমি মৌজার মধ্যে 4.98 ডেসিমেল ল্যান্ড, যেটা হচ্ছে ভেস্টেড ল্যান্ড, তার উপরে স্কুল আছে, তারপরে মন্দির আছে, তারপরে পাওয়ার হাউস আছে। বিড়লা স্পিনিং মিল ওইখানে কোনো জমি দখল করেনি বা কারোর জমি এনক্রোচ করেনি। এই দাগ নিয়ে ওখানকার কতিপয় কিছু লোক, স্বার্থান্বেষী কিছু লোক, নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে একটা BLRO block 1 Barasat একটা পিটিশন করেছিল। সেখানে BLRO উভয় পক্ষকে ডাকে। আমি বিড়লা স্পিনিং মিলে ওদের রিপ্রেজেন্টেটিভ হয়ে ওখানে থাকি। তখন আমরা বলি যে 1/563 দাগে বিড়লা স্পিনিং মিল কোনো কনস্ট্রাকশনে কাজ করছে না, বাউন্ডারি ওয়ালে কাজ করছে না। এক্সিস্টিং যে বাউন্ডারি এর আগে দেওয়া ছিল সেটাই আছে ওখানে।